আমার বেহেশতের মধ্যে ঠিক যাও। বাবার একটু পরীক্ষা করিয়া দেখেন আমার নফস কোন অবস্থায় আছে। আপনার নফস কি নফসে আম্মারা না নফসে লাওয়ামা না নফসে মুতমাইন্না? যে আল্লাহর বান্দা বান্দিরা আমার মাওলার জিকির করে, আল্লাহর ফজল করমে দেখবেন আস্তে আস্তে নফসের হালাত পরিবর্তন হইতে আছে। নফসে আম্মারা থেকে লাওয়ামা, লাওয়ামা থেকে মুতমাইন্নায় পরিণত হয়ে গেছে। এমন এক শ্রেণীর আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়াতে আছে, দেখবেন তাদের সামনে গুনাহ আসলে শরীরের ভিতরে ঝালঝালা তৈরি হইয়া যায়। আল্লাহু আল্লাহ। আমার মাওলা তাদের সম্পর্কে বলছেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এমন এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে আছে যারা আমার মাওলার আযাব ও গজবের কথা শুনলে, আমার মাওলার আযাব ও গজবের কথা মনে পড়লে তাদের চামড়া থরথর করে কাঁপতে ওঠে, তাদের কলমের ভিতরে ঝালঝালা তৈরি হইয়া যায়। আল্লাহু আল্লাহ আল্লাহু। আপনার কথা মানার জন্য হুজুর আমি পাগলের মতো জঙ্গলে দৌড়েছি। হুজুর এমন করে আমার জানা মতো জায়গা নাই যেই জায়গায় আমি যাই নাই, কিন্তু জঙ্গলের মধ্যে যাইয়া গোপনে মুরগি জবাই করা শুরু করি, কিন্তু চাইয়া দেখি আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। আমি জঙ্গলে যাইয়া দেখি মাওলা চাইয়া রইছে। আমি যেখানে যাই দেখি মাওলা আমার দিকে চাইয়া রইছে। হুজুরের জন্য আমি মুরগি বা মোরগ জবাই করতে পারি নাই। তখন হুজুর ডাক দিয়া বলো, ও মুরিদেরা, এই বোকাটাকে ইল্লাল্লাহ লা মাশুকা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জঙ্গলের আস সায়কালে লা পাখি কুস ফিরতে বাদে মোহাব্বত তাকে খুন। আল্লাহ আল্লাহ আর তামান্না।
তুমি রশি ধরেছ, খাজা বাবার রশি, গাজা বাবার রশি, পীর বাবার রশি তোমাকে পার করে নিয়ে যাবে। জেনে রাখো মুসলিম, বইতে লিখেছে কারো যদি দুইজন পীর হয় তাহলে দুই পীর তোমাকে দুই ডানা ধরে বের করে দিবে।
কোন পীরে বইতে লেখা আছে? চরমনাই পীরে বইতে লেখা আছে, মাওয়াইজে ফাকিয়া পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠার শেষ দিকে লেখা আছে, এই পৃষ্ঠার শেষ দিকে লেখা আছে, উর্দুতে লেখছে প্রথম, কারো যদি দুইজন পীর হয়, একবার উর্দুতে লেখছে যাতে করে মানুষ হাদিস কোরআন বুঝে থাকে। अगर किसी के दो पीर हो तो दो डाना पकड़ के भेस्त में ले जाएगा, कोई हर्ज नहीं। বাংলা পরের পৃষ্ঠায় ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা লেখা আছে, যদি তোমার দুইজন পীর হয় এবং দুইজন পীর ভালো হয়, দুই পীর তোমাকে দুই ডানা ধরে বেহেশতে নিয়ে যাবে, কোনো অসুবিধা নাই। মুসলমান জাতি পীর মুরিদের নামে কিভাবে শিরিক ছড়াচ্ছে, আজকে আমাদের বুঝতে হবে। লা ইলাহা পড়ছে জিকিরের ছাড়াই এই লোকগুলো মসজিদ ফাটায়, লা ইলাহা ইল্লাল্লাহ, ওটাও বেটা আবার একটা। আমি পরিষ্কার বলছি, সাহাবায়ে কেরাম তালে তাল মিলিয়ে সুরে সুর মিলিয়ে চিৎকার মেরে কোন জায়গায় জিকির করেন নাই, লা ইলাহা জিকির করেন নাই।